বন্ধুরা, আজকের আমরা যাচ্ছি বরফের দেশে। আমরা সেখানে যাব, ভিডিওগুলো করে আপনাদের দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন। তো আমরা এখন এক্সেস মলের কাছাকাছি চলে এসেছি। নদিন ভাই, আমরা তাহলে কোথায় এলাম?
আমরা এখন কলকাতাটা ভালো জায়গাটা, এক্সেস মল, একটা আইস পার্ক, ওখানে একটা নাম করা জায়গা, সেই জায়গা আমরা আসছি। আমরা যাবো এখন ওই, চলো।
একদম চলো। আর খুবই ভালো লাগছে। আবার ভিতরে যাব?
হ্যাঁ, চলো আমরা ঢুকছি এখন।
হ্যাঁ চলো। আর শুরুয়াতে তো সব গোলাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখানে আর কি টিকিট কাউন্টার।
বাচ্চাদের টিকিট লাগে ছোট, 3 বছর, 2.5 বছর। হ্যাঁ, লোড নেই,
10 টাকা একটা লোড দিতে পারো, অত খুচরো নাকি করো?
1 2
11 টাকা আছে।
হ্যাঁ, এই রে ঠিক আছে।
সাকিব।
এই তোমরা ওখানে চলো, বাচ্চা আছে তিনটে,
দেখতে পাচ্ছ জুতো খুলে দিতে হচ্ছে। জুতো কোথায় দেবো? তাহলে শুধু জুতো খুলতে হচ্ছে। আর আমরা জুতো খুলে এর ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে এখন ভিতরে যাব, দেখা যাক ভিতরে কি হবে, তাই তো? হ্যাঁ, একে ঠান্ডার সময় আর আমরা কাশ্মীরে এসে গেছি। আমার দিয়ে দেখাচ্ছ? হ্যাঁ গাইস, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে।
এখন মোটামুটি আমরা কাশ্মীরে এসেছি, কাশ্মীরে যাচ্ছি আমরা, ওর সাথে থাকবে।
আমরা এখন দেখতে পাচ্ছ বরফের দেশে ঢুকে যাচ্ছি, একদম বরফের দেশে চলে এসেছি।
দেখতে পাচ্ছি এখন বরফের দেশে চলে এসেছি। দাদা, আমার একটু ভিডিও করো।
जब चाहे तब करे टेक ऑफ, जब मेरा प्राइवेट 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 स्टोरियां डाल डाल सफरी हो रखी है तू एक्साइटेड, चाहे पे बिकता है, फेक नहीं कर सकती, करूंगा पनिश, हेजिटेट नहीं कर सकती, की बजाय तू आज इधर छोड़ मुझे दिल मेरा।
अपनी दलेरी से तेरा दिल दोनों हाथ उठा के हवा में दे दूं।
अरे क्यों?